বন্ধুরা দেখতেই পাচ্ছ, দেখো এই কবুতরটাকে ওড়াবো। দেখো কত সুন্দর বাজিও কত সুন্দর দেখতে পাবে, বুঝতে পারবে আশা করি। তোমরা দেখবে। দেখো আমি ক্যামেরায় এদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এক হাতে ধরে আছি বলে দেখাচ্ছি না। দেখো মাঝখানে আছে ফুল কাটা আছে, দেখতেই পাচ্ছ। যদি এরকম কবুতর আপনাদের লেগে থাকে অবশ্যই করে আপনারা SMS করুন, আমি নাম্বার দিয়ে দেবো বন্ধুরা। আর দেখতেই পাচ্ছ kabotar lover Prasenjit। এখন দেখতে পাচ্ছ এই কবুতরটাকে ছাড়বো, আর এর ওড়াইটা দেখে নাও, আর এর শিশোনো বাজিটা আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। দেখো আমি এদের ওড়াবো এক্ষুনি, দাঁড়াও। দেখো বন্ধুরা দেখতেই পাচ্ছ, দেখো একে ওড়াবো। দেখো দেখো বন্ধুরা, দেখো এই দেখো মাঠ, দেখো বন্ধুরা, দেখেছো সড়কবাজি বন্ধুরা, দেখো দেখতেই পাচ্ছ। আর যদি এরকম কবুতর আপনাদের লেগে থাকে অবশ্যই আপনারা SMS করুন, আপনার দিয়ে দেবো বন্ধুরা। দেখুন দেখুন সড়কবাজি মারবে, কোনো চলতি বাজি নয়, সব সড়কবাজির পায়রা, দেখতেই পাচ্ছ। দেখো মারগুলো দেখো বন্ধুরা। আর এইরকম যদি কবুতর লেগে থাকে বন্ধুরা অবশ্যই করে আপনারা SMS করুন, আর আপনারা পেয়ে যাবে। দেখতেই পাচ্ছেন, দেখুন উঠতে উঠতে একে একা ওড়াচ্ছি। দেখুন দেখুন এই যতক্ষণ উড়বে ততক্ষণ বাজি মারবে। সত্যি এ খুবই আমার ঘরের বাচ্চা এটা। আর যদি আপনাদের লেগে থাকে অবশ্যই আপনারা SMS করুন, আমি নাম্বার দিয়ে দেবো। এরকম যদি সড়কবাজি লাগে বন্ধুরা অবশ্যই করে আপনারা চলে আসবেন দক্ষিণ রায়পুরে, আমার সাথে SMS করে নেবেন। আর এরকম কবুতর যদি আপনাদের লেগে থাকে ভাই বন্ধুরা, তাহলে আপনারা যোগাযোগ করুন, আমি নাম্বার দিয়ে দেবো। আর তোমাদের যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখুন যতক্ষণ উড়বে ততক্ষণ মারবে, দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে, চোখের সামনে আমি উড়িয়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এরকম কবুতর লাগলে আপনারা অবশ্যই SMS করুন। দেখে নিন, দেখে নিন মারগুলো দেখে নিন। আমি জুম করে টেনে নিচ্ছি বন্ধুরা, অনেকটা হাইটে উঠে গেছে সঙ্গে সঙ্গে। দেখুন জুম করে টেনে নিচ্ছি আমি, দেখতেই পাচ্ছেন। দেখুন এরকম সড়কবাজি লাগলে আপনারা অবশ্যই দেখুন, আপনারা ভাবছেন যে কাছে গোড়ায়, দেখুন দেখুন কতটা হাইটে উঠে গেছে সঙ্গে সঙ্গে আপনাদের সামনে অন স্ক্রিনের সামনে বলছি বন্ধুরা, পায়রা যদি খারাপ হয়ে থাকে বা এ হয় আমি রিটার্ন নিয়ে নেবো, টাকা দিয়ে দেবো বন্ধুরা। আর এরকম যদি কবুতর লেগে থাকে, বা এটা হচ্ছে নর, নর মাদিটা ভেতরে আছে, ঠিক আছে, মাদিটা কম বাজি। আর এরকম যদি লেগে থাকে বন্ধুরা অবশ্যই করে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর দেখতে থাকুন kabotar lover Prasenjit। আপনাদের ভালোবাসার বন্ধুরা অনেকটা দূরে এগিয়ে এসেছি, আপনারা সাপোর্ট করুন বন্ধুরা। দেখুন জুম করে টেনে নিচ্ছি, দেখুন এখন হাইটে উঠে যাচ্ছে, তাও মারছে, দেখতে পাচ্ছেন আপনাদের সামনে জুম করে টেনে নিচ্ছি, ফেটে যাচ্ছে তাও আপনাদের সামনেই বন্ধুরা। আর এরকম যদি কবুতর লেগে থাকে অবশ্যই করে আপনারা SMS করুন বন্ধুরা, অবশ্যই করে SMS করুন, যা লাগবে আপনারা SMS করুন, এই কবুতর পেয়ে যাবে বন্ধুরা।
দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে সড়কবাজি আর ওরাই আছে বন্ধুরা। আমি বেশিক্ষণ ওড়াবো না, আমি পায়রা বার করে নেবো, নিলে সবাই ও নিচে নেমে আসবে, এই জন্য আমি ওকে একা ওড়ালাম। দেখো অত দূরে আছে তাও বাজি মারছে, আপনাদের সামনে জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। দেখুন কত হাইটে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর কী হারে রোদ উঠেছে, আপনাদের সামনে সব কিছু দেখাচ্ছি বন্ধুরা। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বন্ধুরা। আর এখন দেখতে পাচ্ছেন kabotar lover Prasenjit। আর ভিডিওটা পুরোটা দেখুন, খুব ভালো লাগবে। দেখুন আমি জুম করে টেনে নিচ্ছি বন্ধুরা, দেখুন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই করে বন্ধুরা, যারা নতুন আছেন চ্যানেলে তারা লাইক কমেন্ট শেয়ার করুন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করুন বন্ধুরা, তাতে আমাদের আরও নেক্সট ভিডিও আরও ছাড়তে আমাদের সুবিধা হয়। আপনারা দেখবেন আর ভালোবাসা দিন, আপনাদের ভালোবাসা এত দূরে আসা বন্ধুরা। আর দেখতেই পাচ্ছেন এখন আরেকটা তুলে দেবো। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই করে লাইক কমেন্ট করবেন বন্ধুরা।